Biswajyoti ভট্টাচার্যের আমার শহর ভালো নেই, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। আমার শহর ভালো নেই, ভালো নেই আমার শহর। একাকিত্বের সংক্রমণে ক্লিশে আমার শহর একদম ভালো নেই। ভালো নেই চেনা অচেনার ফুটপাত, যত স্বপ্নের সলিল সমাধি, যেখানে জীবন যুদ্ধে পরাজিত শতবিধ্বস্ত প্রাণীর নিষ্ঠুর শয্যা বারে অবিরত। ময়দান থিয়েটার এখানে কোলাহল মুক্ত, বই ম্যাগাজিনের স্টলগুলো পাল্টে হয়েছে লটারি কাউন্টার। ভালো নেই খানাখন্দে ভরা শহরের রাস্তা, তবু জেগে টেনে ধরে পা আমার, কখনো পিছন ফিরে থমকে দাঁড়াতে হয়। অলিগলির ভুল ভুলাইয়া দুপুরের ভাত ঘুম থাকে তবু জেগে বেহায়া অলসতা, মিছিল, হরিনাম সংকীর্তন। সন্ধে নামতে ঢুলু ঢুলু চোখের পথবাতি কিছু একটা বলতে চায়, হয়তো হয়তো অসুখের কথা। রাত দিন সচল টাইম কল, জলের অপচয়, সেও তো ভালো না থাকার গল্প। কয়েক পশলা বৃষ্টিতে শুরু হাঁটু জলের উৎসব, জলবন্দি জীবনে ভোগান্তি বাড়ছে বাড়ুক, ত্রাণের রাজনীতিতে ঠিক জোড়াবে কিছু মানুষের বেহিসেবি রোজগারের ক্লান্তি। আমরা দেখছি শুনছি অনেক কিছু, তবে বলছি না। এটাই নরকে ভালো থাকার রসায়ন। ইতিহাস ঘেটে কি লাভ? স্পন্দনহীন নারী, আমার শহর ভালো নেই। হৃদয়ের উষ্ণতা, অমল ভালোবাসা কখন ক্যানভাসে আঁকা আটপৌরে ছবি হয়েছে। তাই লাফিং ক্লাব, পার্ট টাইম বন্ধুত্ব, পিতৃত্বের ঠিকানাহীন গর্ভধারণের যন্ত্রণা নিত্যসঙ্গী, সম্পর্ক, পরিবার ভাঙনের রক্তক্ষরণ, বেকারত্ব উপহার। আমার শহরে অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমের ব্যবসা বেশ জমেছে। সাধ সাধ্যের অসম যুদ্ধে পরাজিতদের কেউ চোখ দিয়ে খাচ্ছে, কেউ নাকে।
ইচ্ছে পূরণের শৌখিনতায় ভেসে অবশেষে অনাহার অথবা হতাশায় বিনিদ্র রাত কাটছে। আত্মহত্যা, চুরি, ছিনতাই, ধর্ষণ প্রতি মুহূর্তে নৈতিকতার শৃঙ্খল ভাঙছে। মগজগুলো কেমন অস্থির, ভারসাম্যহীন হচ্ছে প্রতিদিন। মেডিটেশন, কাউন্সিলিং এখানে ছায়া সঙ্গী। মনোরোগ চিকিৎসকদের বেড়েছে কদর। আমার শহর ভালো নেই। অমানবিকতার আগুনে পুড়ে ছাই অনেক কিছু, যেমন সহমর্মিতা অথবা সহযোগিতা। ভীষণ ভীষণ দূষণ মনের আকাশে, কমেছে দৃশ্যমানতা। ব্যস্ত সময়ে হারিয়ে বিবেক, ভালোবাসা, অনুভূতি। এআই প্রযুক্তিতে সবই যান্ত্রিক। শিরদাঁড়া বন্ধকে রেখে দিন চলে বেশ। কর্মহীন অলস সময় কাটে না কিছুতে। সরকারি দান অনুদানের জলসা যাচ্ছে তাই। আমার শহর ভালো নেই, ভালো নেই আমার শহর ভালো নেই।